যদি আওয়ামী লীগকে অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিচ্ছে তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমাকে বলুন আওয়ামী লীগ কি করছে চাঁদাবাজি করছে আজকে চাঁদাবাজি করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আওয়ামী লীগ জুলুম কোসে অত্যাচার করছে আজকেও যদি জুলুম অত্যাচার করি তা আওয়ামী লীগের দোষটা কোথায় আমি চাই না কোন আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দেওয়া হোক তার অফিসকে ভেঙে চুরে চো করা হোক আওয়ামী লীগ করার কারণে তার মিল ইন্ডাস্ট্রিজকে জ্বালিয়ে দেওয়া হোক এইটা আমি চাই না আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক কিন্তু যে অন্যায় করে না সে যে দলের হোক না কেন সে আমার শত্রু হোক না কেন তার বিচার করা যাবে না তার উপর জুলুম করা যাবে না এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই আমরা এখন জুলুম করতেছি হাজারো মামলা হচ্ছে নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে তাই সে আওয়ামী লীগ করুক সে নিরাপরাধ সে ভালো তার না মামলা দেবো কেন তাহলে আপনিও যখন ক্ষমতা পরিবর্তন হবে তা আপনারও মতো মামলা দিবে সাংস্কৃতিক চলবে কেন